হ্যালো ফ্রেন্ড, আমি আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা তো সবাই জানো আজকে সরস্বতী পুজো। তো সেই সরস্বতী পুজো উপলক্ষে আজকের আমি ছোট্ট একটা minivlog তোমাদের কাছে বা শেয়ার করলাম। তোমাদের কাদের কাদের বাড়িতে সরস্বতী পুজো হয় তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা কেমন আছো আমাকে বলো, আমি তো অবশ্যই ভালো আছি। তো দেখো আমি কি কি করেছি আজকেরে। এটা তো তোমরা তো জানো যে সরস্বতী ঠাকুরের জন্য ফল কাটতে হয়। তো আমি সত্যি কথা বলতে গেলে কি ফার্স্ট টাইম আমি নিজের মানে হাতে করছি। তো এই হলো ফল কাটছি আমি, শশা কাটলাম, এই শাকালু কাটছি। এবারে হলো এই মিনি ব্লগটা তোমাদের কাছে আমার পুরোপুরি দেখানোটা সম্ভব হয়ে ওঠেনি, কারণ হলো মাঝখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। আর এটা আমার হাতে সত্যি কথা বলতে গেলে কি আমার একদম নিজস্ব করা প্রথম আর কি একটা আয়োজন ঠাকুরের জন্য। তো সেটা আমি অঞ্জলি আজ দিতে পারলাম না, কারণ হলো আমার ঠাকুমা আজকেরে মারা গেছেন, তাই আমি করতে পারি। তো এটা একটা ঘরোয়া আয়োজন হিসাবে আমি করেছিলাম, শুরু করছিলাম পুজোটা। বামুন ঠাকুরকে ডাকা হয়নি, আমরা ভেবেছিলাম আমরা যারা যারা সব ঘরের মধ্যে আছি, আমি, মা, বাবা, আমার বোন সবাই মিলে একটু পুজোটা সুন্দরভাবে করব। তো সত্যি কথা বলতে গেলে কি পুরোটা হয়ে উঠলো না। আমি তাই জন্য মানে পুরো একদম আমার পুরো রেডি, আমি পুজো করব, কিন্তু সত্যি কথা আমার হয়নি পুজোটা আর করা। তবুও আর কি যা হয় সেই ছোটো ছোটো ক্লিপস তোমাদের কাছে আমি ছাড়লাম। তো তোমাদের সবাইকে হ্যাপি সরস্বতী পূজা, তোমরা খুব ভালো করে কাটাও। তোমাদের আজকের দিনটা কেমন কাটলো অবশ্যই আমাকে জানিও কিন্তু কমেন্টে। তোমরা কারা কারা কোথায় ঘুরতে গেলে। আর আমি শুনলাম যে বাটায় নাকি একটা বড় ঠাকুর উঠেছে, সরস্বতী ঠাকুর, ওখানে আমার যাওয়ার আজকের প্ল্যানিং ছিল, কিন্তু যাই হোক দুর্ঘটনা তো আর মানুষের বলে আসে না জীবনে। আজকের আমার যাওয়াও হলো না, সেটা নিয়ে কথা নয়। কথা হলো আমি প্রথম আজকের ঠাকুর নিজের হাতে সব কিছু কাটা কুটি ফলগুলো নিজে আয়োজন করা, আগে মা করে দিত, কিন্তু এখন আমি করলাম, কিন্তু সেটা আমি পরিপূর্ণভাবে করতে পারলাম না। অঞ্জলি অঞ্জলি দিলে তবে তো মানে মনে হতো না ঠিক আছে তবুও দিতে পারলাম, তাহলে সাকসেস হলো আমার পুজোর আয়োজনটা। যাই হোক হলো না। আমার বোনরা আছে, আমার বোনরা অঞ্জলি দিয়েছে, ওরাই ফুলের সব ফুল টুল এ করে ঠাকুরকে ঠিকঠাক করে নেওয়া, ওরাই সব করলো লাস্টে। বোন বলতে আমার মামার মেয়ে, এই হলো ব্যাপার, ওরাই ওরাই সব করে নিল। তো দেখো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগে, ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা এই ভিডিওতে একটা লাইক কমেন্ট করো। দেখো কেমন লাগে তোমাদের এই ভিডিওটা।